আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। 2 দিন আগে একটি ভিডিও দিয়েছিলাম 3 ইঞ্চি গাঁথুনির বিষয়ে। টাইটেল এবং থাম্বনেলে লিখেছিলাম 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে দুইতলা ফাউন্ডেশন করলে কেমন হবে কম খরচের ভিতরে, এই বিষয়টা লিখেছিলাম। এটি লেখার কারণ হচ্ছে আমাকে যারা প্রশ্ন করেছিল এরকম প্রশ্নই করেছিল যে আমি 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে যদি দুইতলা ফাউন্ডেশন করি, ফাউন্ডেশন করে যদি 3 ইঞ্চি গাঁথুনি দিই কেমন হবে। তো এই প্রশ্নটা করেছিল এবং এই প্রশ্নের উপর ভিত্তি করে কিন্তু আমি ভিডিও তৈরি করেছি এবং এটি টাইটেল হিসেবে ব্যবহার করেছি এবং থাম্বনেলে লিখেছি। এই কথাগুলি যারা প্রশ্ন করেছিল তাদের কথা, কিন্তু আমি ভিডিওর মাধ্যমে স্পষ্টভাবে বলে দিছি যে দুতলা ফাউন্ডেশন দিয়ে যদি আপনারা বাড়ি তৈরি করেন তাহলে 3 ইঞ্চি গাঁথুনি ব্যবহার না করাই ভালো। টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে আপনারা 3 ইঞ্চি দিয়ে করতে পারেন, কিন্তু ফাউন্ডেশন দিয়ে কাজ করলে 3 ইঞ্চি করবেন না। তো এই ভিডিওটি দেখার পরে একজনে কমেন্ট করেছিলেন যে 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে যদি বাড়ি তৈরি করা হয় তাহলে জীবন ঝুঁকিতে থাকে, বিভিন্ন প্রবলেম সমস্যা দেখা দেয়। কিন্তু আমি বোঝানোর চেষ্টা করেছি যে টিন সেট বাড়ি 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে তৈরি করলে এতে কোনো প্রবলেম কোনো সমস্যা হয় না। এবং আমি বলেছিলাম অনেক বাড়ি তৈরি করেছি, আজ পর্যন্ত কোনো প্রবলেম হয় নাই, এবং একটি বাড়ি দেখান যে প্রবলেম হয়েছে, জীবন ঝুঁকিতে আছে, এরকম কোন জায়গায় জীবন ঝুঁকিতে আছে, কোন জায়গায় কোন জেলায় কোন কাজ করার পরে জীবন ঝুঁকিতে আছে 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে, এটি বলেছিলাম। এবং বলেছিলাম জীবন ঝুঁকিতে থাকে না, কোনো প্রবলেম কোনো সমস্যা হয় না। তখন এই ভিডিওটি আর একজন ভাই দেখেছেন এবং ভিডিওটি দেখে আমার কথাগুলি শুনে কমেন্ট করেছেন। আর একজন ভাই লম্বা একটি কমেন্ট করেছেন, মূল্যবান সময় দিয়ে অনেক বড় একটি কমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি। ভাই কমেন্ট করেছেন যে আপনি এমন টাইটেল থাম্বনেল দিলে যে কেউ তো ধোঁকা খেয়ে যাবে, আপনি আপনার থাম্বনেল ঠিক করুন, ভুলটা শুধু ওনার একার না আপনারও। আর আপনি বললেন যে 3 ইঞ্চি গাঁথনিতে কত জীবন ঝুঁকিতে আছে, এত বাড়ি তৈরি করলাম কিছু তো হলো না, দেখুন দুর্ঘটনা কবে হবে তার আশা করে বসে থাকবেন। ওনার প্রশ্ন হচ্ছে আমি যে এই টাইটেল থাম্বনেল ব্যবহার করি এগুলা সঠিক হয় না, অর্থাৎ ভিডিও রিলেটেড নয়, কারণ থাম্বনেলে যে লেখাগুলো থাকে ভিডিওর সঙ্গে ম্যাচ হয় না, এই বিষয়টা বোঝাতে চাচ্ছেন এবং আমি বুঝতে পেরেছি। কারণ আমি যে টাইটেল থাম্বনেল ব্যবহার করি এগুলা কিন্তু সঠিক ভাই, আমি ভিডিও রিলেটেড কিন্তু টাইটেল থাম্বনেল ব্যবহার করে থাকি, এতে কোনো ভুল নেই, কোনো প্রবলেম নেই। কারণ আমি 3 ইঞ্চি গাঁথুনির বিষয়ে কথা বলেছি, আমি যে কাজ নিয়ে কথা বলবো এই কাজের উপর ভিত্তি করে আমি টাইটেল থাম্বনেল দিয়ে থাকি এবং যে টাইটেল থাম্বনেল দিয়েছি এটি যারা প্রশ্ন করে যে বিষয়গুলো যারা জানতে চায় এই বিষয়ের উপর টাইটেল দিয়েছি। যেমন প্রশ্ন করেছে যে হ্যাঁ, 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে দুইতলা ফাউন্ডেশন দিলে কাজ কেমন হবে, ভালো হবে নাকি খারাপ হবে, এই বিষয়টাই তো, এই বিষয়েই কথা বলতে হবে। তো এটি আমার লিখতে কোনো অসুবিধা কি? এটি তো সঠিক একটি লেখা কিন্তু আমি লিখেছি কেমন হবে, অর্থাৎ কেমন হবে, ভালো হবে নাকি খারাপ হবে, এই বিষয়টাই তো আমি তুলে ধরেছি। হয় ভালো হবে না হয় খারাপ হবে, এই দুইটা থেকে একটি বিষয় তো বলা হবে। তো আমি কিন্তু ভিডিওর মাধ্যমে বলেছি যে ফাউন্ডেশন দিলে 3 ইঞ্চি গাঁথুনি না করাই ভালো, এই বিষয়টা বলেছি। আর টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু অনায়াসেই কাজগুলি করা যায়, কোনো প্রবলেম কোনো সমস্যা হয় না, জীবন কোনোভাবেই ঝুঁকিতে থাকে না, এই বিষয়গুলি বলেছি। কিন্তু ভাই এখানে কমেন্ট করেছেন দেখেন যে দুর্ঘটনা কবে হবে তার আশা করে বসে থাকবেন, এই কমেন্টটা করেছে। কমেন্টের মধ্যে একটি লেখা, অর্থাৎ 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করলে দুর্ঘটনা হতে পারে যে কোনো সময়, এই বিষয়টা বোঝাতে চাচ্ছেন যে বসে থাকলে হবে না, শুরু থেকেই ভাবতে হবে। তো ভাই এইটা যদি চিন্তা করতে হয় তাহলে দেখা যায় কাজ বন্ধ করে দিতে হবে। যে কোনো কাজ যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে, অনেক বিল্ডিং আছে, অনেক বাড়ি আছে, তো এগুলো তৈরি করা যাবে না। আপনি যেই প্রশ্নটি করেছেন যে দুর্ঘটনা কবে হবে তার আশা করে বসে থাকলে হবে না, তাহলে কি করতে হবে ভাই? কাজ বন্ধ করতে হবে। কারণ এরকম কাজ কেন করা হবে, এরকম কাজ মানুষ কেন করছে, কেন করতেছে বাড়ি, যেটার কোনো নিশ্চয়তা নাই, যে কোনো সময় ভেঙে পড়তে পারে, যে কোনো সময় যার কোনো ব্যালেন্স নেই, যার কোনো নিশ্চয়তা নেই, এরকম বিল্ডিংয়ের কাজ কেন করে মানুষ, কেন এই বাড়িগুলো তৈরি করে? তাহলে তো সব কাজ বন্ধ করে দিয়ে বসে থাকতে হবে, কাজ করা যাবে না। কাজের যদি গ্যারেন্টি না দেওয়া যেতে পারে, যদি এই আইডিয়াগুলি না থাকে ইঞ্জিনিয়ারদের, মিস্ত্রিদের, যে একটি কাজ করলে কতদিন যেতে পারে, কতদিন মেয়াদ হতে পারে, এই বিষয়গুলো যদি না থাকে তাহলে এই কাজ কেন করবে মানুষ, কেন করতেছে, আমরা কেন করতেছি? এই বিষয়টা আপনার ক্ষুদ্র জ্ঞানে কি যায় না? এই যে সিমেন্ট দিয়ে আমরা যে কাজগুলো করে থাকি, যে সিমেন্টটা যে তৈরি করেছি, এটির কিন্তু একটি মেয়াদ আছে। প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটি মেয়াদ থাকে ভাই, প্রত্যেকটা জিনিসেরই। অর্থাৎ মানুষ যা নিজে সৃষ্টি করে, নিজে যা তৈরি করে মানুষ জাতি, সব জিনিসেরই কিন্তু একটি মেয়াদ নির্ধারণ করে দিয়ে থাকে মানুষরা। যদি সঠিক নিয়মে তৈরি করা হয় যে কোনো জিনিস হইতে পারে, তাহলে কিন্তু সেই জিনিসটা মেয়াদের আগে কখনোই কিন্তু নষ্ট হয় না। সঠিক নিয়মে কাজ করলে যে কোনো জিনিস হতে পারে। এবং এই যে সিমেন্টগুলো ব্যবহার করি আমরা কাজের মধ্যে, সিমেন্টের সর্বনিম্ন মেয়াদ হচ্ছে আপনার 50 বছর। এই সিমেন্টের মেয়াদ সর্বনিম্ন 50 বছর, যেভাবেই কাজ করা হোক না কেন, যত দুর্বল করে কাজটা করা হোক না কেন, যদি আপনার নিম্নমানের কাজও করা হয় তাহলে কিন্তু অনায়াসে কিন্তু 40-50 বছর কিন্তু যাবেই।
এটা শুধু 3 ইঞ্চি গাঁথুনি দিলে যে কাজ ভেঙে পড়বে বিষয়টা এরকম না। কাজটাকে তো ধরে রাখবে সিমেন্ট, রড, এখানে তো সব মিলিয়ে কিন্তু একটা কাজ করা হয়। শুধু 3 ইঞ্চি গাঁথুনির দিকে চেয়ে থাকলে কি হবে? এটা কি শুধু 3 ইঞ্চি গাঁথুনি দিলে কি ঘর টিকবে, ঘর করা যাবে? রড যদি ব্যবহার না করা হয়, পিলার যদি ব্যবহার না করা হয়? আপনি কমেন্টের মধ্যে আরও লিখেছেন দেখেছি যে রড ছাড়া অর্থাৎ এই ইট দিয়ে তৈরি করা যায়, ইট দিয়েও কিন্তু তৈরি করা যায় সঠিক, কিন্তু ইট দিয়ে তৈরি করলে রডের চেয়ে কিন্তু খরচ কম হয়, কিন্তু শক্তপোক্ত কম হয়। রড দিয়ে ব্যবহার করলে আপনার খরচ একটু বেশি হইতে পারে, আর ইট দিয়ে করলে খরচ অল্প পরিমাণে কম হবে, সামান্য কিছু খরচ কম হবে, কিন্তু কাজটা হবে দুর্বল। আর রড দিয়ে করলে কাজ হয় দীর্ঘমেয়াদী। আর এই 3 ইঞ্চি গাঁথুনির যে বাড়িগুলা, সিমেন্টের মেয়াদ যতদিন, যত বড় বিল্ডিংই হোক না কেন, সিমেন্টের মেয়াদ যতদিন ততদিনই কিন্তু কাজটা টিকসই করবে, এর বেশি করবে না। যদি সঠিক নিয়মে কাজটা করা হয় তাহলে অবশ্যই সিমেন্টের মেয়াদ যতদিন আছে ততদিন কিন্তু কাজটা যাবে। আর যদি সঠিক নিয়মে কাজ না করা হয় তাহলে কিন্তু আগপিছ হইতে পারে। আমরা বাজারে যে সিমেন্টগুলো কিনতে পাই, যেই কাজগুলো করা হয় দুতলা, তিনতলা, পাঁচতলা অথবা টিন সেট বাড়ির কাজ, দুইতলা তিনতলা কাজগুলার যে সিমেন্ট দিয়ে করা হয়, টিন সেট বাড়ির কাজ কিন্তু এই সিমেন্ট দিয়ে কিন্তু করা হয়। তো এইগুলার সর্বোচ্চ মেয়াদ কিন্তু আপনার 80 বছর, 100 বছর এরকমও কিন্তু যায় সর্বোচ্চ। আর সর্বনিম্ন, একেবারে নিম্ন মানে নিচেরটা হচ্ছে 50 বছর, 40 বছর, একবারে নিচেরটা। যদি কাজ বাজে কাজও যদি করা হয় তারপরেও কিন্তু আপনার যদি সিমেন্ট কম পরিমাণে দিয়েও যদি করা হয় তারপরেও কিন্তু এগুলা আপনার 40-50 কিন্তু যাবেই। আর দেখা যায় কি, একটি ঘর তৈরি করার পরে আমি নিজেই দেখেছি, আমি 40-50 বছর বাদ দিলাম, আমার বয়স 30, আমি 14 বছর ধরে এই কাজ করি। এই 14 বছরের ভিতরে আমি প্রথম যে কাজগুলো করেছিলাম, এই 14 বছরের ভিতরে ভাই অনেক কাজ ভেঙে আবার নতুন করতেছে। কাজ ভাঙবে দূরের কথা, মানুষ পুরাতন হয়ে মরে যাচ্ছে, নতুন যুগ চলে আসছে, আবার কাজগুলো নতুনভাবে আপডেট করতেছে, বিল্ডিং করতেছে। আগে যে টিন সেট বাড়িগুলো তৈরি করেছি প্রথম 14 এই 12 বছর আগে, এগুলা আপনার বাদ দিয়ে এই 12 বছর 14 বছর যাওয়ার পরেই এই কাজ ভেঙে ফেলতেছে তারা, কারণ নতুন প্রজন্ম আসতেছে, যারা কাজগুলো করেছে সেই কাজ বাদ দিয়ে তারা নতুন বিল্ডিং করতেছে। এবং এমনকি আগের পুরাতন ঘরটিকেই শক্তপোক্ত রয়ে গেছে, মানুষ পুরাতন হয়ে মরে যাচ্ছে, মানুষ মরে যাচ্ছে, ঘর রয়ে যাচ্ছে ভাই, ঘরগুলা থেকে যাচ্ছে, ঘরগুলা 30, 40, 50 বছরও কিছু হচ্ছে না, কিন্তু মানুষ ঠিকই চলে যাচ্ছে এই ঘরগুলা রেখে। কারণ হচ্ছে কি জানেন, 15-20 বছর যাওয়ার পরে কিন্তু নতুন যুগ চলে আসে, নতুন মানুষ পৃথিবীতে আসে এবং এই ঘর পুরাতন ঘর বাদ দিয়ে নতুন ঘর তৈরি করে। এবং পুরাতন অনেক মানুষ পৃথিবীর বুক ছেড়ে চলে যায়, কিন্তু পুরাতন ঘরগুলা কিন্তু রয়ে যায়। এই পুরাতন ঘরগুলা কিন্তু নতুন মানুষ যারা আছে তারা কিন্তু ভেঙে আবার নতুনভাবে তৈরি করে, কিন্তু ঘর কিন্তু ঠিকই রয়ে যায়। আর অ্যাক্সিডেন্ট ঝুঁকির কথা যেটা বলেছেন ভাই, ঝুঁকি কিন্তু যে কোনো সময় হইতে পারে। এটা হতে পারে আপনার টিন সেট বাড়ির ক্ষেত্রে, হতে পারে বিল্ডিংয়ের ক্ষেত্রে, হতে পারে যে কোনো বিষয়ে, যে কোনো সময় যে কোনো ঝুঁকি আপনার জীবনে আসতে পারে। যদি আল্লাহ তাআলা ঝুঁকিতে না ফেলেন তাহলে কোনোভাবেই কিন্তু ঝুঁকি আসে না, মানুষ ঝুঁকিতে পড়ে না। আর আল্লাহ চাইলে কিন্তু যে কোনোভাবেই কিন্তু ঝুঁকিতে ফেলতে পারে। হতে পারে আপনি 10 ইঞ্চি 20 ইঞ্চি গাঁথুনি দিয়ে ঘর করবেন, তাও কিন্তু টিকবে না ভাই। আল্লাহর শক্তির কাছে সব কিছুই কিন্তু তুচ্ছ। যদি কোনোভাবে নাড়া দিয়ে বসে তাহলে সব তছনছ হয়ে যাবে। 10 তলা, 20 তলা, 100 তলা, টিন সেট, টিনের ঘর, সনের ঘর, যাই বলেন না কেন সব ধুলোয় মিশে যাবে এক নিমিষের ভিতরে। যদি ভূমিকম্প হয়, দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক হয়তো দেখেছেন, ভূমিকম্পে কিন্তু অনেক বিল্ডিং ঘর কিন্তু নষ্ট হয়েছে এবং ধসে পড়েছে। ভূমিকম্প, বড় বড় ঝড় তুফান, এই গজবগুলা কিন্তু আমাদের হাতে নয়, এগুলো আল্লাহর হাতে। আল্লাহ যদি এরকম গজব দেন, ভূমিকম্প দেন, তাহলে 5 ইঞ্চি আর 10 ইঞ্চি নাই, 10 তলা 20 তলা নাই, সবগুলাই কিন্তু চুরমার হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন, কারণ মানুষরা আমরা যে বিষয়গুলা, যে কাজগুলা করে থাকি, আমরা কিন্তু একটি নির্ধারিত একটি মেয়াদ কিন্তু আমরা দিয়ে থাকি এবং আমরা বুঝতে পারি। আমরা মানুষ জাত যারা আছি, আপনি নিজেই যদি একটি জিনিস তৈরি করেন তাহলে কিন্তু অবশ্যই আপনি জানবেন যে এই জিনিসটা কতটুকু টিকসই করবে, কিভাবে তৈরি করেছেন, এটি কিন্তু আপনি বুঝবেন। আর টাইটেল থাম্বনেলের বিষয়ে যে কথাটা বলেছিলেন যে টাইটেল থাম্বনেল ঠিক নেই, টাইটেল থাম্বনেল যদি সঠিকভাবে না দেওয়া হয় তাহলে কিন্তু আমারই প্রবলেম হবে। এই বিষয়ে আমি খুবই কিন্তু গুরুত্ব দিয়ে থাকি, কারণ সঠিক টাইটেল থাম্বনেল যদি ভিডিওতে ব্যবহার না করা হয় তাহলে কিন্তু ভিডিও কিন্তু ইউটিউব নিজেই কিন্তু রিমুভ করে দেয়। ইউটিউব কিন্তু খুবই হার্ড হয়ে গেছে, কারণ এখন বর্তমানে এআই এর যুগ, এআই কিন্তু নিয়ন্ত্রণ করছে সব কিছু, সব কিছুই কিন্তু বুঝতে পারে।
যে কোনো একটা কথা, যে কোনো একটা বিষয় আমি যাই বলি না কেন, তারা কিন্তু কথাগুলি ট্র্যাক করে এবং বুঝতে পারে যে ভিডিওতে আমি কি তথ্য দিতেছি। সাধারণ যদি 19 থেকে 20 হয়, যদি একটুও ভুল করে থাকি, তাহলে কিন্তু তারা যে কোনো বিষয়ে যে কোনো কিছু করতে পারে, তারা কিন্তু চ্যানেলটাকে ডিলিট করে দিতে পারে। সঠিক তথ্য যদি আমি না দিই ভিডিওর মাধ্যমে, ভুলভাল জপি, তাহলে কিন্তু তারা অবশ্যই আমার চ্যানেলকে ডিলিট করবে। হাজার হাজার চ্যানেল ডিলিট করতেছে ভুলের কারণে। ভিডিওতে যে টাইটেল ব্যবহার করা হবে, এই টাইটেলের উপর ভিত্তি করে কিন্তু কাজের ভালো মন্দ বিষয়গুলা বলতে হবে, আর না হয় কিন্তু প্রবলেম সমস্যা দেখা দেয় চ্যানেলের। আমি কখনোই ভুল তথ্য দেই না এবং ভুল কিছু লিখি না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটার সাথেই থাকবেন, কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। আর কাজের খরচ সম্বন্ধে জানতে চাইলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আমি কমেন্ট দেখে ভিডিও নিয়ে আসব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।